শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, শুধুমাত্র বাংলা অনুবাদ। যিনি কর্মফলের প্রতি আকাঙ্ক্ষা না রেখে কর্তব্য কর্ম করেন, তিনিই প্রকৃত সন্ন্যাসী ও যোগী। কেবল অনুশোচনাহীনভাবে অগ্নিত্যাগ করলেই কেউ সন্ন্যাসী হয় না। যিনি ইচ্ছাকৃত কর্মের ফল ত্যাগ করেন, তিনিই সন্ন্যাসী ও যোগী। যিনি কর্মত্যাগী নন, তিনি কখনোই যোগী হতে পারেন না। একজন যোগীর জন্য ধ্যানযোগে উন্নতির প্রাথমিক অবস্থা হল কর্মের পরিত্যাগ, এবং যখন সে ধ্যানযোগে সিদ্ধ হয় তখন কর্মের পরিহারই তার অবলম্বন। যখন ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে এবং কর্মে আসক্তি ত্যাগ করে, তখন বলা যায় সে ধ্যানযোগে প্রতিষ্ঠিত। মানুষ নিজেই নিজের উদ্ধারকর্তা এবং নিজেই নিজের শত্রু, তাই নিজেকে নিজেই উন্নীত করা উচিত, অবনমিত নয়। যে ব্যক্তি নিজের উপর জয়ী হয়েছে তার আত্মাই তার বন্ধু, আর যে জয়ী হতে পারেনি তার আত্মাই তার শত্রু। যিনি মন জয় করেছেন তিনি শান্ত চিত্তের অধিকারী। গ্রীষ্ম, শীত, সুখ, দুঃখ, মান, অপমানে যিনি সমভাব ধারণ করেন তিনিই পরমাত্মায় স্থিত। যিনি জ্ঞান ও উপলব্ধিতে তৃপ্ত, যিনি ইন্দ্রিয়জয়ী ও দৃষ্টিভেদহীন, তার কাছে মৃত্তিকা, পাথর ও সোনা সমান। যিনি বন্ধুর প্রতি, শত্রুর প্রতি, অপরিচিত ও মধ্যম মানুষের প্রতি, ঈর্ষান্বিত ও নিরপেক্ষ, ধর্মপরায়ণ ও পাপী, সকলের প্রতি সমভাব পোষণ করেন, তিনিই শ্রেষ্ঠ। যোগী নির্জন স্থানে নির্বিচারে মনোসংযম সহ আত্মার অনুশীলন করেন। যোগীর উচিত পবিত্র স্থানে আসন স্থাপন করা, যা খুব উঁচু না নিচু নয়, কুশ, চাদর ও মৃগচর্ম বিছিয়ে মনকে একাগ্র করে সমস্ত কামনা পরিত্যাগ করে চিত্ত সংযম করে ধ্যান অনুশীলন করা উচিত। শরীর, মাথার গলা সোজা রেখে স্থির দৃষ্টিতে নাসাগ্রের দিকে তাকিয়ে মনকে অন্যদিকে না ঘুরিয়ে ধ্যান করা উচিত। ভয়মুক্ত হয়ে ব্রহ্মচর্য পালন করে হৃদয়ে আমাকে স্মরণ করে ধ্যান করা উচিত। এইভাবে নিজেকে সংযত করে মনোযোগ সহকারে আমাতে মন স্থাপন করে যোগী পরম শান্তি লাভ করে। যারা অতিরিক্ত খায় না বা একেবারেই উপবাস করে না, যারা অত্যধিক ঘুমায় না বা সর্বদা জেগে থাকে না, তাদেরই ধ্যানযোগ সফল হয়। যারা আহার, বিশ্রাম, কর্ম ও নিদ্রায় নিয়মিত সংযত, তাদের ধ্যানযোগ দুঃখের বিনাশ সাধন করে। যখন ব্যক্তি সমস্ত ইচ্ছা পরিত্যাগ করে এবং আত্মায় নিঃশেষে স্থিত হয়, তখন তাকে যোগী বলা হয়।
যেমন বাতাসে দীপশিখা নড়াচড়া করে না, তেমনি সংযত চিত্ত যোগীর মন ধ্যানে স্থির থাকে। যখন মন ধ্যানে স্থির হয়ে আত্মস্মরণে লিপ্ত হয়, তখন আত্মা পরম আনন্দ লাভ করে। সেই আনন্দ ইন্দ্রিয় গম্য নয়, তবে আত্মা দ্বারা উপলব্ধ। সেই আনন্দে প্রতিষ্ঠিত হয়ে ব্যক্তি কখনো বিচ্যুত হয় না। যে লাভ পরিপূর্ণ, তার থেকে বড় কিছু নেই। তাতে স্থিত হয়ে ব্যক্তি আর কখনো শোকাহত হয় না। এই দুঃখমুক্ত অবস্থার নাম ধ্যানযোগ, যা সংকল্প ও অটল নিষ্ঠার দ্বারা লাভ করা যায়। সমস্ত কামনাকে পরিত্যাগ করে, ইচ্ছা ও কামনার চিন্তা ত্যাগ করে ধৈর্য সহকারে ধ্যান চর্চা করা উচিত। ধীরে ধীরে ধৈর্য ও দৃঢ়তায় মনকে নিয়ন্ত্রণ করে আত্মায় স্থাপন করতে হবে। যেখানেই মন বিচলিত হয়, সেখান থেকে তা সরিয়ে আবার আত্মার মধ্যে স্থাপন করতে হবে। সংযতচিত্ত ব্যক্তি পরম শান্তি লাভ করে, যে পাপ মুক্ত হয়ে আত্মার সঙ্গে একাত্ম হয়েছে। ধারাবাহিক ধ্যানচর্চায় শুদ্ধচিত্ত ব্যক্তি পরম আনন্দ লাভ করে। যে ব্যক্তি সর্বত্র ঈশ্বরকে দেখে এবং সকল জীবের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করে, সে সর্বোচ্চ যোগী। যে আমাকে সর্বত্র দেখে এবং সকল কিছুতে আমাকে অনুভব করে, আমি তার থেকে বিচ্যুত হই না এবং সেও আমার থেকে নয়। যে ব্যক্তি আমার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে সকল জীবের সঙ্গে সমভাব ধারণ করে, সে সর্বোত্তম যোগী। যে ব্যক্তি অন্যের সুখ দুঃখকে নিজের মতো ভাবতে পারে, সে সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি যে যোগের কথা বললেন তা আমি স্থায়ীভাবে করতে পারব না, কারণ মন চঞ্চল ও অস্থির। হে কৃষ্ণ, মন সত্যিই চঞ্চল, বিক্ষিপ্ত, জেদি ও শক্তিশালী। একে নিয়ন্ত্রণ করা বাতাসের মতোই কঠিন। শ্রীভগবান বললেন, হ্যাঁ, মন নিয়ন্ত্রণ কঠিন, তবে অনুশীলন ও বৈরাগ্যের মাধ্যমে তা সম্ভব। মন সংযমহীন ব্যক্তির জন্য যোগ লাভ কঠিন, কিন্তু যিনি চেষ্টা করেন ও সংযমী, তিনি সফল হন। অর্জুন জিজ্ঞাসা করলেন, যদি কেউ বিশ্বাস সহকারে যোগচর্চা শুরু করে কিন্তু সফলও না পায়, তার কি হয়? সে কি দুই দিক থেকেই নষ্ট হয়, পরমার্থ পায় না, না পার্থিব শান্তিও? হে কৃষ্ণ, কেবল আপনিই এই সন্দেহ দূর করতে পারেন, আমাকে নিশ্চিত করুন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, সে ধ্বংস হয় না, না এই জীবনে না পরজন্মে, কারণ সৎচেষ্টা কখনো বৃথা যায় না। সে স্বর্গে গিয়ে কিছুটা সময় অতিবাহিত করে, তারপর পুণ্যবান পরিবারে জন্মগ্রহণ করে, অথবা ধ্যানী যোগীদের পরিবারে জন্মগ্রহণ করে, যাই পৃথিবীতে বিরল।
সেই জন্ম তাকে পূর্বজন্মের চর্চার স্মরণ করিয়ে দেয় এবং সে আবার যোগচর্চা শুরু করে। পূর্বজন্মের প্রভাবে সে আকৃষ্ট হয় এবং ধীরে ধীরে সফল হয়। দৃঢ় সংকল্পে সে সমস্ত পাপ ক্ষয় করে বহু জন্মমাদে সিদ্ধ হন। যোগী তপস্বী, জ্ঞানী ও কর্মীর চেয়ে শ্রেষ্ঠ এবং সকল যোগীর মধ্যে তিনি শ্রেষ্ঠ, যিনি আমার প্রতি ভক্তিসহ আমার ধ্যানে নিমগ্ন থাকেন।